নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। বজলুর রশিদের আগমন, শুভেচ্ছা স্বাগত। নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখছেন বগুড়া জেলা ওলামা মাশায়েখ পরিষদের সম্মানিত
জন্য আল্লাহ কেমন জান্নাত বানাইছে, এটা একটু নিজের চোখে দেখবো। নিজের জন্য না, উম্মতের জন্য। জোরে কোন, কার জন্য? আমি সেই দিন জান্নাতে ঢুকতে চাই যেদিন আমার সমস্ত অনুসারী, আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। যেই নেতা জান্নাতে গিয়ে আমাদের কথা ভুলে নাই, আমরা সেই নেতার আদর্শকে অনুসরণ করতে চাই। জোরে বলুন, ঠিক কিনা? এমন নেতার পিছনে আমরা ঘুরবো না, যেই নেতা বিপদে একলা পালায় যায়, এখন আপা আপা জিকির করে, আর নেতার কোনো খবর নাই। জোরে বলেন, ঠিক কিনা? আমরা সেই নেতার পিছনে নাই। আমাদের নেতা হলেন বিশ্বনবী। আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। স্লোগান একটু জোরে সুরে দিবেন। এতদিন তো স্লোগান না দিয়ে দিয়ে একটা বোবা হয়ে গেছে। আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও। ফুলের মতো। আমাদের নবীকে কারোর সঙ্গে তুলনা করা যাবে? আল্লাহ কোরআনে বলেছেন, "ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" বিশ্বনবীর চরিত্র হলেন ফুলের চাইতেও পবিত্র। এমন একজন নেতার অনুসরণ করব আমরা। সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি, আলহামদুলিল্লাহ।
সমাজ হযরতে তালহার মতো জীবন দিয়ে হলেও পাহারা দিতে। এই দৃশ্যটা আল্লাহ যেন আরশ থেকে দেখে এ জেলার মানুষদেরকে বিশ্ব নবীর আশেক হিসাবে কবুল করে। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মোহাম্মদ রাসূলুল্লাহ সবার জন্য রহমত ছিলেন। সেই হিসাবে তার আদর্শ, তার জীবনী শোনার জন্য সবাইকে আমরা আহ্বান জানিয়েছি। যারা এসেছেন, এই মানুষগুলোকে নিয়ে আমাদের মালিকের দরবারে নিয়ে এই ভিডিও কি বানানো নাকি?
রাষ্ট্রপতি নিজেই বলছে উনি আমার কাছে পদত্যাগ পত্র জমা দিয়ে গেছে, আর আপনি বলছেন করেননি। এত লোভ আপনার ক্ষমতার। বোঝা যাচ্ছে গরু হারালে মানুষের মাথা যেমন খারাপ হয়ে যায়, আপনারও মনে হয় খারাপ হয়ে গেছে। এই জন্য ওনার ছেলে পরশু দিন স্ট্যাটাস দিয়েছে আমার মার মাথা খারাপ, ওনার কথা আপনারা কিছু মনে করবেন না। তার আগের দিনে স্ট্যাটাস দিয়েছে জয় সাহেব, দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো, যেহেতু দুইটা অবস্থা, নিচে ভেজা উপরে বৃষ্টি পড়ছে, কঠিন অবস্থায় যারা আসলাম বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অবস্থা ভালো না, এজন্য আমি খুব তাড়াতাড়ি করছি। কোরআনে কারিমের 6666 আয়াত থেকে মাত্র দুইটা আয়াত পড়েছি। সূরা কাসাসের 5 নম্বর আয়াত, সূরা আহজাবের 21 নম্বর।